আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু টুকিটাকি প্রোডাক্ট নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের ফেসবুক পেজটা হচ্ছে আপনার CHOMOK COSMETICS, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে CHOMOK COSMETICS. তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেমন পায়ের এই দেখুন, এটা হচ্ছে ফুড, এটা হচ্ছে ফুড কেয়ার। দেখুন এটা হচ্ছে ব্যানানা মিল্কের ফুড কেয়ার, এটা বাচ্চারা ইউজ করতে পারবে। এই যে দেখুন এটা হচ্ছে বেবি ফুড, বাচ্চারা ইউজ করতে পারবে, প্লাস আপনার রয়েছে বড় ইউজ করতে পারবে।
বড় স্কুল
এটা ফুড কেয়ার। ফুড কেয়ারটা কিন্তু পায়ের গোয়ালে যদি হালকা আপনার ফেটে যায় বা পায়ের গোয়ালে যদি হালকা আপনার হচ্ছে কালো থাকে, আপনার সম্পূর্ণ কালো দাগটা দূর করে একদম আপনার ফর্সা করে ফেলবে।
কালো থাকে।
এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা রেখেছি ডার্মারোলার। ডার্মারোলার এখানে রয়েছে আপনার জিরো পয়েন্ট ফাইভ, একদম সব কালার রয়েছে। দেখুন ডার্মা রোলারটা, এটার প্রাইস পড়বে মাত্র দুশো টাকা। আর এটা যেটা প্যাকেটেরটা নেবেন অরিজিনালটা, সেটা পড়বে পাইকারি প্রাইস পড়বে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। তারপর আমরা এখানে যে বেদিনের লিপ থেরাপি, বেদিনের লিপ থেরাপিটা পড়বে পাইকারি পড়বে একশো আশি টাকা, অনলি শুধু একশো আশি টাকা পাবেন। তারপরে আমাদের CHOMOK COSMETICS চলে আসছে গার্নিয়ার মাইসেলার ওয়াটার, এটা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে সর্বনিম্ন প্রাইস মাত্র চারশো টাকা, অনলি শুধু চারশো টাকা পাবেন। তারপরে স্কিনও আপনার বডি ওয়াশ, এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, তারপর রোজ ফ্লেভার, তারপর লেভেন্ডার ফ্লেভার। এগুলো তো বলতে হবে না, এগুলো ভাইরাল একটা প্রোডাক্ট স্কিন কেয়ারের। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য দুইশো বিশ টাকা, অনলি শুধু দুইশো বিশ টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তারপরে এটা হচ্ছে ডাক্তার ডাক্তার আলবিনের যে সাবানটা, এই সাবানটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিংয়ের জন্য।
আলবিন
এটা হচ্ছে ম্যান প্লাস ওমেন দুইটাই। এটা হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটেনিংয়ের জন্য। এটা আপনার থ্রি ডেজ থেকে আপনার কাজ স্টার্ট করবে, তিন দিন থেকে এটা কাজ স্টার্ট করবে। আর এটা এতটা ভালো মানের সাবান, এটা যখন আপনি ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের সাবান। এটা হচ্ছে আপনার স্কিনের একদম টোটালি যদি দাগ থাকে দাগও চলে যাবে, তারপর স্কিনটা একদম হোয়াইটেনিং করবে, স্কিনটা গ্লাসিং করতে সাহায্য করবে। এটা খুবই ভালো মানের আপনার এই ডাক্তার আল আলবিনের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু পাঁচশো বিশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি নিভিয়া সফট মাজাইটা, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
নিভিয়া সফট
তারপরে রেখেছি লিলি, এখানে রয়েছে ময়েশ্চারাইজার। lily moisturize অনেক আপুরা একটু রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা একটু কম দামের মধ্যে আপনার মানে ময়েশ্চারাইজার খুঁজতেছেন, তো সবচেয়ে বেটার যেটা সেটা আমরা রেখেছি লিলি বাটার ময়েশ্চারাইজার, সেটা আমরা রেখেছি আপনাদের জন্য একশো সত্তর টাকা। লিলি বাটার ময়েশ্চারাইজার শুধু একবার ব্যবহার করে দেখবেন এটা কতটা ভালো মানের, মাত্র পড়বে একশো সত্তর টাকা পাইকারি প্রাইজে। তারপরে আমরা এখানে রেখেছি নিভিয়া সফট দুইশো এম এলটা দেখুন, নিভিয়া সফট দুইশো এম এলটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপনাদের জন্য আমরা রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি Skino moisturizer, Skino moisturizer all day moisturizer, এটা হচ্ছে স্কিনো ময়েশ্চারাইজারের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। দেখুন স্কিনো moisturizer খুবই ভালো মানের। তারপরে আমরা এখানে রেখেছি বেরেলি, যাদের মুখে একনি আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার একনি দূর হয়ে যাবে এবং একনির যে কালো দাগটা আছে সেই কালো দাগটা দূর হয়ে যাবে। এটা হচ্ছে বেরেলি একনি ক্লিনজার ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি ইনশাইন ব্র্যান্ডের মাইসেলার, ইনসেলার ব্র্যান্ডের মাইসেলার পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখুন ইনশাইন ব্র্যান্ডের লো ফেস ইনশাইন ব্র্যান্ডের। তারপরে আমরা এখানে রেখেছি ডেনভার, ডেনভারের বডি স্প্রে সাদাটা আমরা রেখেছি তিনশো আশি টাকা। তারপরে আমরা এখানে রেখেছি মেরিলের যে বডি লোশনটা, সেই বডি লোশনটা চলে আসছে, এগুলো পাইকারি প্রাইস পড়বে দুশো সত্তর টাকা। তারপরে এখানে বটা রয়েছে, বটা পড়বে অনলি শুধু তিনশো তিরিশ টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।